প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সালমা ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আবার এসে গেলাম আমি ওয়াহিদ রানা। তো আলহামদুলিল্লাহ আজকে একদম অফার প্রাইজে জিন্সের প্যান্ট, গ্যাবার্ডিন প্যান্ট নিয়ে এসেছি। যারা অনেক দিন ধরে কম দামে প্যান্ট খুঁজেন, এই ভিডিওটা আপনার জন্য। আশা করি শুরু থেকেই শেষ পর্যন্ত দেখে যাবেন। আমি প্রাইসটা কিন্তু বলে দেবো ইনশাল্লাহ। এখানে ভিন্ন ভিন্ন কালার রয়েছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এই যে আমি একটু দেখাচ্ছি পলির উপরে, আর আপনারা অবশ্যই ঘুরে আসবেন, দেখবেন যে খোলামেলা ভিডিও দেওয়া আছে একদম, হ্যাঁ, পলি ছাড়া। এই যে গ্যাবার্ডিন কিন্তু ভালো কাপড়, অনেক সফট কিন্তু, পরে অনেক আরাম পাবেন। এবং এই যে গ্রিন কালার, এটা হচ্ছে কপি কালার, এবং জিন্স কালার, এই যে ash colour, ash light deep আছে, এই যে নেভি আছে, ব্লু আছে, কালো আছে। আলহামদুলিল্লাহ, তো আলহামদুলিল্লাহ সব মিলাইয়ে পাচ্ছেন আমাদের কাছে। তো অনলি যারা 2 পিস নেবেন তাদের জন্য রয়েছে 280 করে 560 টাকা। আর যারা 3 পিস, 4 পিস, 5 পিস নেবেন, 6 পিস পর্যন্ত অনলি 250 টাকা করে, ঠিক আছে? তো অবশ্যই অফারটিকে মিস করবেন না। যারা একবার নেবেন আশা করি যে বারবার নিতে হবে, এতটুকু বলতে পারি। আর ইনশাআল্লাহ অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, হ্যাঁ, আর সাবস্ক্রাইব করে রাখবেন। যদি পেজে দেখেন পেজে অবশ্যই ফলো রাখবেন, আর ইউটিউবে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ আমাদের সুফিয়া, আমাদের এই সালমা ফ্যাশন থেকে অনেক আমরা অফার দিচ্ছি, ঠিক আছে? আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তর। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিচ্ছি। আপনারা যে যেখান থেকে বসে ইনশাল্লাহ অর্ডার করতে চান সেখানে পাবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।